অনেক নাটকীয়তা এবং হাড্ডাহাড্ডি লড়াই, ঐতিহ্যের ভরাই শেষে আলভারেজ, এনজো ফার্নান্দেস, ম্যাক অ্যালিস্টারের গোলে রীতিমতো উড়ে গেল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। অথচ ব্রাজিলের ভিনিসিয়াস রদ্রিগোকে সেভাবে খুঁজে পাওয়া গেল না পুরো ম্যাচে। রাফিনিয়া মাঝে মধ্যে একটু ঝলক দেখালেন। মাঠের সবখানে এমন বর্ণহীন হয়ে রইল ব্রাজিল। বিপরীতে চোট জর্জরিত দল নিয়েও আত্মবিশ্বাসী পারফরমেন্স উপহার দিল আর্জেন্টিনা। দলগত ফুটবলের পুরোটা সময় আধিপত্য করে চির প্রতিদ্বন্দ্বীদের উড়িয়ে দিল লিওনেল স্ক্যালোনির দল। বুয়েনস আইরেসে মনুমেন্তালে বাংলাদেশ সময় বৃহস্পতিবার সকালে চার এক গোলে জিতেছে স্বাগতিকরা। তাদের চার গোলদাতা হলেন Julian Alvarez, Enzo Fernandez, Alexis Mac Allister ও Giuliano Simeone. Lionel Messi, Lautaro Martinez, Paulo Dybala সহ নিয়মিত একাদশের আরও কয়েকজন ছাড়া বিশ্বকাপ বাছাই এই পর্বে দুই ম্যাচ খেলতে হলো আর্জেন্টিনাকে। চার দিন আগে উরুগুয়ের বিপক্ষে জিততে কষ্ট হলেও ঘরের মাঠে আরও বড় চ্যালেঞ্জে নেমে হেসে খেলে জয় তুলে নিল স্ক্যালোনির দল। মাঠে নামার আগে বিশ্বকাপের টিকিট পাওয়ার সুখবর পায় আর্জেন্টিনা। উপলক্ষটা দুর্দান্ত জয়ে রাঙালো তারা। পুরো ম্যাচে প্রায় পাঁচ পঞ্চাশ শতাংশ সময় বল দখলে রেখে গোলের জন্য বারোটি শট নিয়ে সাতটি লক্ষ্যে রাখতে পারে আর্জেন্টিনা। সেখানে ব্রাজিল নিতে পারে মোটে তিনটি শট, ওই একটি ছিল লক্ষ্যে। চোদ্দ ম্যাচে দশটি জয় ও এক ড্রয়ে আর্জেন্টিনার পয়েন্ট একত্রিশ এবং এই জয়ে আর্জেন্টিনা বিশ্বকাপের মঞ্চে অনায়াসে জায়গা পাকা করে নিল। বিপরীতে ব্রাজিল একুশ পয়েন্ট নিয়ে চার নম্বরে নেমে এসেছে এবং তারা বিশ্বকাপে টিকিট পেতে হলে সামনের পাঁচটি ম্যাচের মধ্যে চারটি জয় পেতে হবে ব্রাজিলকে, আর না হলে বিশ্বকাপ থেকে ছিটকে যাবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল।